আজকে আমরা আপনাদের মাঝে নিয়ে আসলাম উন্নত মানের তারাবাইম মাছের পোনা। তো যে সকল মৎস্যচাষী ভাই বন্ধুরা তারাবাইম মাছ চাষ করতে চাচ্ছেন বা চাষের পরিকল্পনা করছেন, আজকের এই ভিডিওটি আপনাদের জন্যই। আজকের এই ভিডিওটি আপনাদেরকে তারাবাইম মাছ চাষে অনেকটাই সহায়ক হিসাবে কাজ করবে। তারাবাইম বাজারের খুবই চাহিদা ও দাম সম্পন্ন একটি মাছ। একটা সময় ছিল আমাদের প্রাকৃতিক জলাশয়ে প্রচুর পরিমাণে তারাবাইম মাছ পাওয়া যেত, কিন্তু সময়ের সাথে সাথে প্রায় এই মাছ বিলুপ্তের পথে। তবে কৃত্রিমভাবে অনেক মৎস্যচাষী ভাইয়েরাই এই তারাবাইম মাছের চাষ করে ব্যাপক সফলতা পাচ্ছে। এই তারাবাইম মাছে নানা পুষ্টিগুণ থাকার কারণে বাজারে এই মাছের চাহিদা অনেকটাই এগিয়ে রয়েছে, যার কারণে এই তারাবাইম মাছের ভালো দাম বাজারে পাওয়া যায়। আপনারা চাইলে আমাদের কাছ থেকে ছোট, বড়, মাঝারি যে কোনো সাইজের পোনাই নিতে পারবেন। এই তারাবাইম মাছের পাশাপাশি আপনারা চাইলে আমাদের কাছ থেকে যে কোনো ধরনের পোনাই অর্ডার করতে পারবেন। অবশ্যই মাছ চাষে লাভবান হতে হলে আপনাকে ভালো মানের পোনা নির্ধারণ করতে হবে। তাই আপনাদের কথা চিন্তা করেই আমরা নিয়ে আসলাম উন্নত মানের তারাবাইম মাছের পোনা। একমাত্র আমাদের কাছ থেকে সবচেয়ে কম মূল্যে আপনারা এই তারাবাইম মাছের পোনা ক্রয় করতে পারবেন। এই তারাবাইম মাছ চাষের ক্ষেত্রে কাদাযুক্ত এবং যে কোনো ধরনের পুকুরেই চাষ করা যায়, যার ফলে অনেক মৎস্য উদ্যোক্তা ভাইয়েরাই এই তারাবাইম মাছ চাষের দিকে দিন দিন ঝুঁকছেন। আপনারা এই তারাবাইম মাছ চাষের ক্ষেত্রে যে কোনোভাবে যে কোনো খাদ্য দিয়েই চাষ করতে পারবেন। অন্যান্য মাছের তুলনায় এই তারাবাইম মাছ চাষে অনেকটাই খাদ্য খরচটা কম লাগে, যার ফলে অনেকটাই লাভবান হওয়া যায় এই তারাবাইম মাছ চাষে। তো যে সকল মৎস্য উদ্যোক্তা ভাইয়েরা তারাবাইম মাছ চাষ করতে চাচ্ছেন, অবশ্যই এই ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে আমাদের কাছ থেকে পোনা ক্রয় করতে পারেন, অথবা চাইলে আপনারা সরাসরি আমাদের হ্যাচারিতে এসেও সকল ধরনের পোনা যাচাই বাছাই করে ক্রয় করতে পারবেন। আমাদের হ্যাচারির ঠিকানা এই ভিডিও ডিসক্রিপশন বক্সে অথবা ভিডিওর স্ক্রিনে দেওয়া থাকবে, অবশ্যই আপনারা আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন। আমরা বাংলাদেশের 64 জেলাতেই কুরিয়ার সার্ভিসের মাধ্যমে অক্সিজেন দিয়ে সকল ধরনের পোনা হোম ডেলিভারি দিয়ে থাকি।